ব্রাজিলিয়ান সাপোর্টারদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই, যারা গতকাল রাত জেগে ঘুমানোর আগে মোবাইলে অ্যালার্ম দিয়ে সকালে খেলা দেখার জন্য অপেক্ষায় ছিল। আজকে খেলা দেখার পরে ব্রাজিলিয়ান সাপোর্টারদের অনুভূতিটা কেমন, আমার অনুভূতিটা আসলে কেমন? তো তার আগে আমি একটু বাইশ বছর আগের একটা ঘটনা শেয়ার করতে চাই আপনাদের সাথে। দুই হাজার বাইশ সাল ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ, গ্রামে আমি থাকি। তখন গ্রামে ডিশ লাইন নাই, ফেসবুক নাই, ইন্টারনেট নাই, রঙিন টিভি নাই, বিদ্যুৎ নাই। তো এর মাঝে বড় ভাইরা ব্রাজিলিয়ান ডাইহার্ট সাপোর্টার, তারা ব্যাটারি ভাড়া করছে এবং সাদা কালো টিভি ছিল অনেকের বাসায়, সেই হিসেবে ব্যাটারি ভাড়া করে এরপর খেলা দেখতো। প্রত্যেকটা ম্যাচই তারা দেখতো। বাট হচ্ছে আমি তো তখন খেলা জাস্ট বুঝতে শিখতেছি, মানে খেলাধুলা করি, বাট হচ্ছে খেলা কাকে সাপোর্ট করবো, কোন দলকে সাপোর্ট করতে হয়, কিভাবে সাপোর্ট করতে হয়, এইসব বিষয় আসলে অতটা অবগত ছিলাম না, জানতাম না। তো হঠাৎ করে ফাইনাল ম্যাচের আগে এলাকায় দেখলাম কয়েকজন বাইরে, মানে তৎকালীন রোনালদো ফেনোমেনন, যার আইকনিক হেয়ার স্টাইল, তো এরকম হেয়ার স্টাইল দিয়ে এলাকায় সবাই ঘুরে, মানে কয়েকজন ঘুরে ঘুরে ঘুরতেছে। তো আমার হঠাৎ করে মনে হলো কি রে ভাই, তারা কি পাগল হয়ে গেল নাকি, চুল অর্ধেক টাক অর্ধেক চুল এরকম। তো তখন আসলে বুঝি না, বড় ভাইদের জিজ্ঞেস করার মানে সুযোগ হয় নাই। তো ফাইনাল ম্যাচ যেদিন খেলা শুরু হলো তখন দেখলাম রোনালদো যখন মাঠে নামছে তখন তার হেয়ার কাটটা এটা। তো সেই সময় আসলে বুঝতে পারলাম যে আসলে কেন তারা এরকম করছে। একটা জিনিস তার আগে আপনাদের বলি, দেখেন বর্তমানে ইন্টারনেটের এতটা দ্রুত প্রসার, যার কারণে হচ্ছে কোন প্লেয়ার কোন ড্রেস পরে খেলবে, মুখে মাস্ক পরবে কিনা, হেয়ার স্টাইল কেমন, মুহূর্তের মধ্যে তারা ইনস্টাতে ইনস্টাগ্রাম বা ফেসবুক টুইটারে শেয়ার করে সাথে সাথে কিন্তু পেয়ে যায়। ওই সময় কিন্তু এগুলো কিছুই ছিল না, তারপরও ওই ভাইরা কিন্তু তারা জেনে গেছে না রোনালদো ফাইনাল ম্যাচে এরকম হেয়ার কাট দিয়ে খেলবে, এবং সেই ম্যাচটা সেই ম্যাচের জন্য তারা যারা সাপোর্টার, ব্রাজিলিয়ান সাপোর্টার বড় ভাইরা, তারা এরকম হেয়ার কাট দিছে। অর্থাৎ কতটা ভালোবাসে ব্রাজিল টিমকে। তো আমি তো just Brazil, Argentina, Germany, France এগুলো আসলে এরকম ভাবে চিনি না, জানি না। তো ফাইনাল ম্যাচটা শুরু হলো, খেলা দেখলাম। খেলা দেখার ফার্স্ট হাফে দেখলাম যে দুই টিমই খুব আক্রমণাত্মক খেলতেছে। সেকেন্ড হাফে যে রোনালদো ওই ম্যাচটাই তৎকালীন ওয়ার্ল্ড কাপে এবং বিশ্বের number one goalkeeper Oliver Kahn জার্মানির এতটা নাস্তানাবুদ করছিল, মাইন্ড ব্লোয়িং। মানে আমি দেখে ওই দিনই রোনালদোর ফ্যান হয়ে গেছি এবং ওই দিন থেকেই ব্রাজিলের সাপোর্ট, ব্রাজিলকে ভালোবাসা শুরু করে দিছি। ওই দিন হয়তোবা যদি জার্মানি এরকম খেলতো, ব্রাজিলের জায়গায় জার্মানি খুব ডমিনেট করে খেলতো এবং হচ্ছে ব্রাজিলকে হারিয়ে চ্যাম্পিয়ন হইতো, তাহলে হয়তো জার্মানি সাপোর্টার আমি ওই দিন থেকে হয়ে যেতাম। কারণ তখন হচ্ছে কি বিষয়টা হলো বোঝা শুরু করছি যে না আমি কোন টিম সাপোর্ট করবো, কাকে ভালো লাগে, এই বিষয়গুলো তখন তখন হচ্ছে শুরু হয়েছে। তো ওই টাইমটাই কিন্তু ব্রাজিল এরকম ভাবে ডমিনেট করে ফাইনাল চ্যাম্পিয়ন হলো দুই হাজার দুইয়ের বিশ্বকাপ এবং পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তো কাফুর হাতে যখন ট্রফিটা দেখলাম, তো সেই দিন থেকে হলুদ জার্সি, হলুদ শিবিরের প্রত্যেকটা ভালো লাগা ভালোবাসা কাজ শুরু করলো। তো তারপর থেকে রোনালদো, রোনালদিনো, রিভালদো, কাকার অভিষেক, তো এইগুলো সব মিলে আসলে ব্রাজিলের থেকে অন্যদিকে আর কখনো চিন্তা করতে পারে নাই। ব্রাজিল হচ্ছে ফুটবলে আতুরঘর বলা চলে। ন্যাচারাল যে শৈল্পিক খেলা সেটা হলো ব্রাজিলে হয়, লাতিনে হয়, আর্জেন্টিনাতে হয়, অস্বীকার করতেছি না। আর এই কলম্বিয়া, ইউরোপে যে খেলা এগুলো হলো মানে শারীরিক যে খেলা এগুলো, ঠিক আছে।
তো বর্তমানে এই কথাগুলো বলার কারণ হচ্ছে এইটাই যে অনেক সাপোর্টার ব্রাজিলের নতুন সাপোর্ট সাপোর্ট করা শুরু করছে, তা তারা ব্রাজিল নিয়ে খুব খারাপ ভাষায় কথা বলতেছে। ইভেন আজকে কয়েকটা পোস্ট দেখলাম যে তারা বলতেছে এরকম যে ব্রাজিলকে নিয়ে বর্তমানে কথা বলতে গেলে নিজের কাছে খুব খারাপ লাগে, যে তাদেরকে এতিম এতিম মনে হচ্ছে। ব্রাজিলের এইরকম দুঃসময়, এই আমার বাইশ বছরের সাপোর্টিং যে লাইফটা, এই বাইশ বছর ধরে আমি ব্রাজিল সাপোর্ট করতেছি, এর থেকে খুব খারাপ অবস্থায় যেতে দেখছি। র্যাঙ্কিং এ একুশ নম্বরে ব্রাজিলটা আমি যাইতে দেখছি, তখন হচ্ছে neymar ছিল টিমে এবং কোপা আমেরিকার প্রথম রাউন্ডও বাদ গেছে। তবুও এরপরে ব্রাজিল ব্যাক করছে, নাম্বার ওয়ান র্যাঙ্কিং আসছে এবং ডোমিনেট করছে, আর্জেন্টিনাকে খুব ডোমিনেট করে হারাইছে। এই ওয়ার্ল্ড কাপের আগেও এরকম একটা ভালো পারফর্ম করছিল। বর্তমানে ব্রাজিল তার থেকে অনেক বেটার পজিশন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রাজিলে এখন এখন নতুন কোচ আসছে, টিমটাই বিল্ড করতেছে, রিবিল্ড করতেছে। তো এই টাইমে আমি কোপা আমেরিকা নিয়ে কখনো আশা করি না। আমি এই কোপা আমেরিকা নিয়ে আমার ফ্রেন্ডদের বলছি যে ব্রাজিল ফাইনালও যাবে না, চ্যাম্পিয়ন তো দূরের কথা। তো সেখানে আজকে কলম্বিয়ার সাথে ড্র করছে, উরুগুয়ের সাথে ম্যাচ হেরেও যেতে পারে, কিন্তু তারপরে একটা কথা বলি, নামটা কিন্তু ব্রাজিল। neymar যখন ব্যাক করবে তখন ব্রাজিলের হেক্সা যে জয় মিশন, সেটার জন্য আশা রাখি। অ্যাজ এ ব্রাজিলিয়ান সাপোর্টার হিসেবে কখনোই আমি হতাশ হই নাই, কখনো এরকম সিজনাল ফ্যানদের মতো না ব্রাজিল বাদ দিয়ে দেবে, ব্রাজিল কিছু করতে পারতেছে না, ব্রাজিল এতিম মনে হয়। আমি ভাই এরকম না, আমি বাইশ বছর ধরে সাপোর্ট করতেছি, হয়তো বা সারা জীবনই করে যাব। যতদিন খেলাধুলার প্রতি দেখার আগ্রহ আছে খেলা দেখবো, ব্রাজিল সাপোর্ট করবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার যদি মন চায় যে ব্রাজিল খুব খারাপ অবস্থা আছে, অন্য টিম সাপোর্ট করতে হবে, তাহলে দ্রুতই এখন আর্জেন্টিনা শিফট করেন, কলম্বিয়া উরুগুয়ে খেল টিম সাপোর্ট করেন, জার্মানি স্পেন সাপোর্ট করেন, এরা খুব ভালো ফর্মে আছে, ফ্রান্স সাপোর্ট করতে পারেন, এমবাপে খুব ভালো খেলতেছে। ব্রাজিল ব্রাজিলই থাকবে এবং ব্রাজিল সাপোর্ট করেই যাব। তো আজকের ক্যাপশন এবং থাম্বনেইলটা শুধু এটাই বলা ছিল যে ব্রাজিল কি বয়কট করা উচিত কিনা। যাদের সিজনাল ফ্যান, যাদের যারা তাদের বয়কট করা উচিত। আর আমার মতো ফ্যান যারা আছে, যারা আছে দুঃসময়ে থাকতে চায়, তাদের অবশ্যই ব্রাজিলের সাথে থাকা উচিত। ব্রাজিল অবশ্যই কাম ব্যাক করবে, ব্রাজিল ব্যাক করবে। ইভেন ব্রাজিল কোপা আমেরিকা জিতেও যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, বাট আমি আশা করতেছি না, কারণ এইবার এই টিমটা নিয়ে কোপা আমেরিকা ব্রাজিল কেউ আসলে এরকম ফেভারিটের তকমা দিচ্ছে না, কারণ প্রতিটা টুর্নামেন্টে ব্রাজিল যখন আসে টপ ফেভারিট থাকে। এই যারা ব্রাজিল সাপোর্ট করে তাদের উদ্দেশ্য শুধু এতটুকু বলতে চাই, ব্রাজিলের খারাপ সময় যদি চলে যেতে চাও, অ্যাজ your wish চলে যেতে পারো, আর্জেন্টিনা সাপোর্ট করো, আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, সামনে আরো চ্যাম্পিয়ন হবে। তো ব্রাজিল যারা সাপোর্টার ডাই হার্ট ফ্যান আছে তারা ব্রাজিল করেই যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।